আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বাড়িটা তো আসলে যশোর থেকে এসে বা খুলনা থেকে এসে বা ঢাকা থেকে যে কেউ ভাঙে, হ্যাঁ নড়াইলের মানুষ কোনো না কোনো জায়গা থেকে উঠে এসে ভাঙছে।
আর বাকি কি ধরাই দিতে হবে।
বলেছে যে আপনি একটা মামলা করে রাখতে পারেন, কে বা কারা, অনেক অনেক ভিডিও টিডিও তো আছে দেখেছি। তা আমি বলেছি যে না, আমি আমার বাবাকেও বলে দিয়েছি যে এটার কোনো বিচার বর্তমান সরকার বা যে যারাই আসুক বা যারাই থাকুক বা আসুক, হ্যাঁ তাদের কাছে আমি এটা নিয়ে কোনো বিচার চাইব না।
এরা মানুষ মারতে শিখছে, আর আওয়ামী লীগ এরা চিনে না। আওয়ামী লীগ মারতে না, মরতেও শিখছে।
আরে তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে।
এক সমন্বয়ক সম্পর্কে আমি শুনলাম এক বড় ব্যবসায়ীর কাছ থেকে যে তার টেলিফোন, তার কাছে সমস্ত টেলিফোনগুলো আছে এবং এই বিভিন্ন জায়গায় ফোন লাগানোর জন্য তার পাশে 5-6 জন লোক আছে, এক সমন্বয়ক। তো সেই বড় ব্যবসায়ী সেই সমন্বয়কের কাছে একটা কাজের জন্য গেছে। তো কোন একটা প্রতিষ্ঠানের ডিজির কাছে তার কাজ ছিল, তো তিনি বললেন, তো সমন্বয়ক বললেন যে ডিজিকে ফোন করবো কেন, এই সরাসরি সচিবকে লাগাও। তো সঙ্গে সঙ্গে তার যারা সহকারী ছিলেন তারা সচিবকে লাগালেন এবং তিনি সচিবকে হুকুম দিলেন, সঙ্গে সঙ্গে সচিব তার কাজটা করে দিল, সেই ব্যবসায়ীর কাজটা করে দিল।